প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস পদত্যাগ করছেন নাকি করছেন না, এই ধরনের সংশয় আজ সকাল পর্যন্ত মোটামুটি ছিল, এটা বলা যায়। কারণ আমি দেখেছি বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ লোকজন এই আলাপ সামনে আনছেন এবং এটার ভিত্তিও আছে। কারণ আজ ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল যেটা, ওটার বৈঠক ছিল, সেখানে ফর্মাল বৈঠকের পর উপদেষ্টা পরিষদের ইনফর্মাল বৈঠক আছে, এরকম কথা আমরা জানতে পারি, এবং সেই ইনফর্মাল বৈঠকটা হয়েছে এবং সেটার পর পরিকল্পনা মন্ত্রী যে ব্রিফ করেছেন তাতে বোঝা যায় সরকার, মানে প্রধান উপদেষ্টা সরকার এভাবে বলা ঠিক না, ডক্টর ইউনুস পদত্যাগ করছেন না অন্তত এ যাত্রা। এবং আজই পরের দিকে বিএনপি এবং জামায়াতের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে, সেখানেও নিশ্চয়ই আরও অনেক কথাবার্তা হবে, আরও অনেক কিছু তখন বোঝা যাবে। কিন্তু কয়েকটা কথা আমরা একটু স্পষ্ট করে বলবো। ডক্টর ইউনুস যা যা ঘটলো, উনি যা করেছেন, যা ঘটিয়েছেন, সেই প্রেক্ষাপটে উনি যা চেয়েছেন সেই চাওয়াটা আমরা পূর্ণ করব কি করব না। পরিকল্পনা উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু জানি। তিনি বলছেন প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন, আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সেই দায়িত্ব পালন করতে এসেছি। তিনি আরও বলেন এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। উনি বলছেন এটার উপরে তো আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে, যেসব প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতাগুলো নিয়ে তারা আলোচনা করেছেন। তিনি বলেন বড় পরিসরে আগামী নির্বাচন এবং একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যে ধরনের ক্ষেত্র তৈরি করা দরকার সে কাজেও কী কী প্রতিবন্ধকতা কোথা থেকে আসছে সেগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। এবং উনি লক্ষ্য অর্জনে সবাইকে একসাথে হতে বলছেন এবং বলছেন এটা তো আমাদের একার দায়িত্ব না। আমি এইটুকুতে আপাতত থামি। উনি আরও কিছু কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টার সাথে রিলেটেড কথা এগুলো। প্রধান উপদেষ্টা যখন পদত্যাগ করতে পারেন এই সম্ভাবনার কথা বলছেন জনাব নাহিদ ইসলাম তার সাথে দেখা করার পর, তখন একটা ভিডিওতে আমি বলেছি যে দুটো অপশানই আছে, আসলে বেশি অপশান নাই। একটা হলো উনি সত্যিই পদত্যাগ করতে চান, উনি খুবই ক্ষুব্ধ হয়েছেন দৃশ্যত সেনাবাহিনী প্রধানের বক্তব্য, এবং বিএনপি দুদিনের জন্য মাঠে ছিল, এর আগে শত শত লোক শত শত বার মাঠে নামা হয়েছে, দু চারজন দশজন মিলেও ঢাকা ব্লক করে দেওয়া হয়েছে, উনি রাগ করেননি। উনি বিএনপি যখন নেমেছে, বিএনপিও এই অর্থে না, ইশরাকের কিছু সমর্থক ভিন্ন ব্যানারে হলো, ওনারা বিএনপিরই লোক, আমরা এভাবেই পড়বো এটাকে। তো এটা উনি খুব মানে খুবই ওনার খারাপ লেগেছে, ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তখন বলেছিলাম যে উনি যদি সত্যিই চলে যেতে চান সেটা খুবই শিশুতোষ আচরণ হবে, এরকম খুবই টার্মোয়াল একটা টাইমে তিনি এই দায়িত্ব নিয়েছেন এবং এই দায়িত্ব নেওয়ার পর তার এই ধরনের আচরণ কোনোভাবেই কোনোভাবেই করা উচিত না। আর একটা অপশন ছিল যেটা এক ধরনের ড্রামা, এক ধরনের চালাকি, যেটার মাধ্যমে আসলে উনি এই পরিস্থিতি তৈরি করলেন so that all the people get frightened. কেন তারা ভয় পাবে? যে উনি যা যা করতে চান তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, এটা উনি হয়তো আরেক দিক থেকে চেয়েছেন, এটাই সম্ভবত তার চাওয়া বলে আমার ধারণা। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা কথা খুব ক্লিয়ার, প্রধান উপদেষ্টা থাকতে হবে, থাকা উচিত হবে, সেটা আমরা মনে করি। আমি প্রথম থেকে এই কথা বলছি, সব কিছুর পরও আমি মনে করি আমাদের এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা সেটা ডক্টর ইউনুসের হাতেই হওয়া উচিত, and he is the still so far the safest person.
তো তাকে থাকতে হবে, কিন্তু তার হাতে কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়ার পক্ষে আমরা নই। মানে উনি যা ইচ্ছে তা করতে পারেন। তার প্রেস উপদেষ্টা টকশোতে যেভাবে বলেছেন, they have got the mandate to do everything, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল আবার এভরিথিং, তখন উনি আবার ক্লিয়ার করেছেন এভরিথিং। না, এই সরকারকে আমরা এভরিথিং করার কোনো ম্যান্ডেট দিচ্ছি না, তাদের কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। ইভেন শেষ পর্যন্ত যদি ব্ল্যাঙ্ক চেক না পেয়ে ডক্টর ইউনুস পদত্যাগও করতে চান, তারপরও ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না। ব্ল্যাঙ্ক চেক আমরা একটা নির্বাচিত সরকারকেই দিতে প্রস্তুত নই। বহু হয়েছে, প্রত্যেকটা নির্বাচিত সরকার সবকিছু করতে পারে। বিজেপির গত সরকারটার কথা বলছি, সবচেয়ে বেশি আসন নিয়ে ইতিহাসে তারা তাদের, এবার তো কমে গেছে, তার আগের সরকারটার কথা বলছি, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা, তার দলসহ সংবিধান সংশোধন করার মতো পরিস্থিতি নিয়ে ক্ষমতায় এসেছে, তার জোট সহ, সেই দল তো যা ইচ্ছা তা করতে পারে নাই। কৃষি আইনের কথা আমাদের মনে আছে না? সেই কৃষি আইন করে সেটা নিয়ে যে সংকট হয়েছিল, এবং সেই সংকটের পর ফাইনালি দেখা গেছে কৃষকদের আন্দোলনের মুখে সেই আইন প্রত্যাহার করে মোদীকে হাত জোড় করে ক্ষমা চাইতে হয়েছিল। সো চাইলেই যে কোনো কিছু বা এভরিথিং নির্বাচিত সরকারই পারে না, আর এখানে একটা অনির্বাচিত সরকার, এবং শুধু সেটা না, যে সরকারটা কিছু ভেস্টেড ইন্টারেস্ট গোষ্ঠীর খপ্পরে পড়েছে, এটা স্পষ্টভাবে ভিজিবল এখন, সেই সরকারকে সব কিছু ছেড়ে দেওয়ার কোনো মানেই আসে না, প্রশ্নই ওঠে না। আমরা তাকে ব্ল্যাঙ্ক চেক দেব না, সরি। ডক্টর ইউনুস খুবই সম্মানিত মানুষ, ওনার অনেক অর্জন আছে, অসম্ভব প্রতিভাবান মানুষ, সারা পৃথিবীতে এরকম জায়গা খুব প্রতিভাবান না হলে কেউ পেরে ওঠেন না। কিন্তু আমাদের একই সাথে মনে রাখতে হবে, বাংলাদেশের মতো খুবই কমপ্লেক্স একটা দেশ প্রশাসন চালানো আর উনি এতদিন যা করেছেন তার সাথে হিউজ ডিফারেন্স আছে, এবং উনি দৃশ্যত এতে খুব বাজেভাবে ফেল করেছেন। আমি মাথায় রাখছি শেখ হাসিনা কি পরিমাণ ক্ষতি আমাদের করে দিয়ে গেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কাজ করেন, সেই জায়গায় দাঁড়িয়েও এর চাইতে ভালো কাজ করা বা ভালো আউটপুট দেওয়া খুবই সম্ভব ছিল। কিন্তু সব কিছুর পরও বিশেষ করে ভারত আমাদের উপরে যে পরিমাণ হোস্টাইল ছিল শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর, সেটাকে নিউট্রালাইজ করার জন্য তার অসাধারণ ভূমিকা আছে। তার মতো একটা ব্যক্তিত্ব আমাদের মাথার উপরে থাকার কারণে আমরা এই ঝড়ঝাপটাগুলোতে কম ভুগেছি। ঝামেলা করছে ইন্ডিয়া, কিন্তু এটা একেবারে ডেভাস্টেটিং ডিজাস্টারাস কিছু হয়নি ডক্টর ইউনূসের কারণে, কোনো সন্দেহ নাই। আমাদের এই ঋণ তার কাছে আছে, সেটা আমরা উনি দায়িত্ব নিতে চেয়েছেন, that's fine. কিন্তু উনি দেশ ভালো চালাচ্ছেন না, এবং আয়দার তিনি নিজে এই খেলার অংশ অথবা যারা এই খেলাটা খেলছে তাদের খপ্পরে তিনি পড়েছেন, পড়ে এই দেশটাকে নিয়ে রীতিমতো কিছু নার্সিসিস্ট, কিছু রাইটিস্ট লোক মিলে এই দেশটাকে একটা খুবই বাজে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল, যাওয়ার চেষ্টা করছে এখনও। সেটা হলো তারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতা উপভোগ করতে চায়, এবং একটা নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে যেভাবে পাওয়ার ট্রানজিশন হওয়ার কথা সেগুলো সব হ্যাম্পার করতে চায়। এবং আমরা কে না জানি এসব ক্ষেত্রে মাঠে ইসলামিক র্যাডিক্যালদেরকে নামানোর চেষ্টা আছে, এবং ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধে কোনো কিছু কখনো করেন নাই। এবং আমাদের এটুকু না বললেই নয়, বাংলাদেশে একটা খুবই রাইটিস্ট লোকজনের বাড়বাড়ন্ত আছে, এটা যদি দেখা যায় এটার বেনিফিট ভারতের সবচেয়ে বেশি হয়, তার অভ্যন্তরীণ পলিটিক্স এবং ভবিষ্যতে বাংলাদেশে ঝামেলা তৈরি করার জন্য আন্তর্জাতিক যে সমর্থন দরকার সেটাও সে পেয়ে যাবে। হাসিনা ভালো ছিল না, কিন্তু হাসিনা যাওয়ার পর এখানে রাইটিস্ট লোকজন মাথাচাড়া দিয়েছে, এই ন্যারেটিভটা ওয়েস্ট খাবে। সুতরাং যারা অ্যাপারেন্টলি ভারত বিরোধিতা করে কিন্তু এগুলোর পক্ষে সাফাই গায় বা এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। সো এখানে অনেকগুলো পরিকল্পনা আছে, ক্ষমতা শুধু এক্সটেন্ড করা না, এখানে আরেকটা আরেকটা পরিকল্পনা আছে বলে আমরা বুঝতে চাই। শুধু সেটা না, এমন সব ইস্যুতে, এই যে মিয়ানমার করিডোর নিয়ে বা এরকম আরও কতগুলো পলিসি ইস্যুতে সরকার ঢুকছে, বিশেষ করে মিয়ানমার করিডোর, যেটা বাংলাদেশকে একটা যুদ্ধাবস্থায় নিয়ে যাবে এবং এটা পরিকল্পিতভাবে এই যুদ্ধাবস্থা তৈরি করার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি ডক্টর খলিল এটার গুরুত্বপূর্ণ পার্ট এবং তিনি somehow made doctor Yunus convinced. এখানে অবশ্যই একই কথা, উনি এত কনভিন্সড হবেন কেন? উনি যদি নিজে এগুলো নাও বোঝেন, ওনার এই পলিসি ডিসিশনগুলোতে যাওয়ার দরকার নেই, একদম না। সুতরাং আমি চাই তিনি থাকুন, তার সাথে আজকে বৈঠকের পর আমি আশা করব উত্তেজনা যথেষ্ট স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, নেমে যাবে উত্তেজনা, একটা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। সবচেয়ে বড় দল বিএনপি কতটুকু ছাড় দেবে, জামায়াত কি করবে, এনসিপি কি করবে, সরকার কি করবে। তবে এটা জরুরি কথা, সবাইকে ছাড় দিতে হবে। ডক্টর ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দেয়া যাবে না, যত বড় ব্যক্তিত্বই তিনি হন না কেন, কেউ ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য নন। পৃথিবীতে কোনো ব্ল্যাঙ্ক চেক পাওয়ার যোগ্য মানুষ থাকে না, কখনো না। আমরা ডেমোক্রেসির কথা আসলে এই কারণেই প্রায় বলি যে এটা শ্রেষ্ঠতম সিস্টেম না ফর শিওর, কিন্তু এখানে মানুষ যখন আসে, ভুল ভ্রান্তি যখন করতে থাকে, তখন নানান কিছু বিরোধী দল আছে, মিডিয়া আছে, শোরগোল করতে থাকে, মানুষের হাতে এক ধরনের শক্তি থাকার কারণে কেউ চাইলেও ডিজাস্টার ঘটানো কঠিন হয়ে যায়, পারবেই না তা বলছি না, কঠিন হয়ে যায়। তো সুতরাং এই কারণেই হয়, পৃথিবীতে কোনো দেবতা নেই যিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন এবং নিখুঁতভাবে সব সঠিক সিদ্ধান্ত নেবেন, নো ওয়ে। আমরা প্রধান উপদেষ্টাকে অবজার্ভ করব তিনি সব ঠিকঠাক মতো করছেন কিনা, এবং যে গোষ্ঠীটার কথা বলছি সেই গোষ্ঠীটাকে তিনি তার সাথ থেকে সরাচ্ছেন কিনা, তার ভিজিবল কতগুলো সিগন্যাল আমাদের দেখতে হবে। তাকে এটা করতেই হবে, এটা করতেই হবে। তিনি এটা যদি না করেন তাহলে আমাদের কাছে মনে হবে যে তিনি একই জায়গায় আছেন। সো সমস্যার সমাধান যতটুকু হয়েছে হয়েছে, ভবিষ্যতে এই সমস্যাটা আবার হবে কিনা এটা সব পক্ষের এটার দায় আছে আমি মানি, কিন্তু প্রধান প্রধান দায় এবং প্রধান সদিচ্ছা লাগবে প্রধান উপদেষ্টার, তাকে সেটা দেখাতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের একটা বক্তব্য নিয়ে প্রচুর ডিবেট শুরু হয়েছে। মানে কেউ কেউ এমনভাবে ফ্রেম করেছেন নিউজটাতে, তাতে একটা বিভ্রান্তি তৈরি হয়। জনাব তাজুলের পর এটার ব্যাখ্যাও দিয়েছেন দেখলাম। ইনফ্যাক্ট সেটা সেই ডিবেট যেটা আমি পাঁচ তারিখের পর থেকে বহুবার বলেছি, আমি আমার এই এই নিজের চ্যানেলের ভিডিওতে বলেছি, টিভি টকশোতে বলেছি। যখনই আমরা গণহত্যাকে জেনোসাইডের সিনোনিম হিসাবে ব্যবহার করছিলাম, আমরা জেনোসাইডের সিনোনিমই আসলে গণহত্যা করছি শব্দটা ব্যবহার করছি, এবং আমাদের শব্দের মধ্যে যথেষ্ট ভ্যারিয়েশন নেই। আমরা ম্যাস কিলিং যেটা সেটা বা ম্যাসাকার, এগুলোকেও গণহত্যা হিসাবেই দেখতে চাই। আসলে ব্যাপারটা তা না। গণহত্যা যদি আমরা জেনোসাইড অর্থে বুঝতে চাই, বাংলাদেশে সেই জেনোসাইড আসলে হয় নাই, একদম না। খুব সোজা সাপটা বলে দেওয়া ভালো। মানে ব্যাপারটা এইরকম যে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, না হলে ওটা হবে না। মানে প্রচুর মানুষ হত্যা হয়েছে কিন্তু গণহত্যা হয়নি, হতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমেরিকা জাপানের যে দুটো শহরে নিউক্লিয়ার ওয়েপন ইউজ করেছে, ইনডিসক্রিমিনেটলি মানুষ হত্যা করেছে, শিশু, নারী, বৃদ্ধ, প্রত্যেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু ওটাকে আমরা গণহত্যা বলবো? উত্তর হচ্ছে না, বলবো না। কেন বলবো না সেই জায়গায় আসি। দুটো বোমায় ইনস্ট্যান্টলি পাঁচ লাখের মতো মানুষ মারা গেছে, মানে কয়েকদিনের মধ্যে। এরপর দীর্ঘ এফেক্টে আরো বহু মানুষ, কিন্তু এটা গণহত্যা না। তুলনায় এই অল্প কিছুদিন আগের একটা গণহত্যা যেটা অ্যাকসেপ্টেড, সেটা হচ্ছে সেব্রেনিৎসা জেনোসাইড, যেখানে বসনিয়ান আট হাজার মুসলিম পুরুষকে মূলত হত্যা করা হয়েছিল, সার্বিয়ানরা করেছিল, ওটা আবার জেনোসাইড। তাহলে বিরাট সংখ্যার মৃত্যু, লক্ষ লক্ষ মৃত্যু, যেখানে শিশু, নারী, বৃদ্ধ সহ সবাইকে মেরে ফেলা হয়েছে, সেটা গণহত্যা না, কিন্তু এটা গণহত্যা। তার চাইতেও মজার কথা, এই যে হত্যা শব্দটা আমরা ব্যবহার করছি, এর মধ্যে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। গণহত্যা হওয়ার জন্য হত্যা হওয়ারও দরকার নেই। ইয়াস, মানে সত্যিকার অর্থে একজন মানুষ হত্যা না করেও গণহত্যা করা যেতে পারে। আমরা একটু দেখি আসলে গণহত্যার একটা আন্তর্জাতিক বিষয় আছে। জাতিসংঘের একটা কনভেনশন হয়েছিল, সেই কনভেনশন অনুযায়ী জেনোসাইড কাকে বলে, কি হলে একটা জেনোসাইড হবে একটু জেনে নেই, এটা আমাদের জেনে রাখা ভালো। শেখ হাসিনা জেনোসাইড করেন নাই, কিন্তু তিনি বিভৎস অপরাধ করেছেন, কি সে অপরাধ সেটাইও আসবো। জেনোসাইড ডেফিনেশনের ক্ষেত্রে খেয়াল করুন, আমরা যদি বাংলায় এভাবে বলি, কনভেনশন অনুযায়ী বলা হচ্ছে পাঁচটা কাজ আপনি যদি করেন, পাঁচটা কাজের যে কোনো একটা, আবারও খেয়াল করুন পাঁচটা কাজ আমি একটু বলছি, এখানে তালিকাতেই আছে, আপনারা দেখছেন, যে কোনো একটা, একাধিকও করতে হবে না, যে কোনো একটা করলেই সেটা জেনোসাইড। এখন ওটা কার প্রতি করতে হবে বলা হচ্ছে, আপনার উদ্দেশ্য যদি থাকে with intent to destroy in whole or in part a national, ethnical, racial or religious group, তার মানে এই ধরনের একটা গ্রুপকে সম্পূর্ণ বা আংশিকভাবে আপনি ধ্বংস করার জন্য যদি নিচের পাঁচটা কাজের যে কোনো একটা করেন, সেটাই জেনোসাইড হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে হত্যা করা, এই একটাই কিন্তু হত্যার কথা বলা হচ্ছে। দুই, serious bodily or mental harm, মানে ওই জাতিগোষ্ঠী, সেটা বিভিন্ন রকম ধর্মীয়, এথনিক অথবা ন্যাশনাল কোনো একটা গ্রুপকে আপনি যদি শুধু তার পরিচয়ের কারণে শারীরিক এবং মানসিক ক্ষতি করতে চান। তারপরে বলা হচ্ছে যে তাদের ফিজিক্যাল ডিস্ট্রাকশন করার জন্য কোনো ব্যবস্থা করতে চান। চার হচ্ছে Prevent births within the group, মানে আপনি এমন কিছু যদি করেন যে ওই শ্রেণীতে আপনি যথেষ্ট জন্ম হতে দিতে চান না। আমি একটা উদাহরণ দিই আপনাদের, যেমন ধরুন রোহিঙ্গাদের ওপরে একবার এরকম আইনের আলাপ মিয়ানমারে ছিল যে রোহিঙ্গাদের জন্য তাদের শিশুর সংখ্যা তারা নির্ধারণ করে দেবে, শুধু রোহিঙ্গা, তার মানে খেয়াল করেন একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠী ধর্মীয় তার উপরে করবে। বা আমরা দুইয়ে যেমন বলছি বডিলি আর মেন্টাল হার্ম, তাহলে আমরা যদি এভাবে মেলাই, ভারতে শুধু মুসলিম হওয়ার কারণে মেন্টাল হার্মের শিকার হচ্ছে, বডিলি তো বটেই, শুধু মেন্টাল হার্ম যে হ্যারাস করা হচ্ছে তুমি মুসলিম তাই, এটা একটা জেনোসাইডাল অ্যাক্ট আসলে। ফাইভ বলছে forcibly transferring children to the group to another group. Australian অ্যাবরিজিনদের ক্ষেত্রে এটা হয়েছিল, অ্যাবরিজিনদের শিশুদেরকে নিয়ে যাওয়া হয়েছিল যারা ওখানে গিয়ে কলোনাইজ করেছে তাদের এগুলো। তার মানে খেয়াল করি এই যে পাঁচটা কাজের মধ্যে একটা মাত্র হত্যা, বাকি চারটা হত্যা না, কিন্তু এগুলো জেনোসাইড হতে পারে। কিন্তু জরুরি কথাটা হচ্ছে একটা স্পেসিফিক গ্রুপ, সেটা তারা ডিফাইন করে দিয়েছে। আমি আবারও আপনাদেরকে জানাই তারা কি কি ধরনের গ্রুপের কথা বলছেন। ন্যাশনাল, এথনিক্যাল, রেশিয়াল, রিলিজিয়াস। এখানে পলিটিক্যাল গ্রুপ নেই। পলিটিক্যাল গ্রুপ থাকলে না আওয়ামী লীগকে জেনোসাইডের দায়ে অ্যাকিউজ করা যেত বলে আমি মনে করি, কারণ বিএনপির ওপরে জেনোসাইড করেছে তাহলে বলা যেতে পারত। শুধুমাত্র বিএনপি আইডেন্টিটির কারণে বিএনপির লোকজনকে হত্যা করা হয়েছে, পেটানো হয়েছে, মানসিক টর্চার করা হয়েছে, ফিজিক্যাল টর্চার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে। সো শুধুমাত্র একটা গ্রুপকে টার্গেট করে করা হয়েছে, এটাকে আমরা ওভাবে ডিফাইন করতে পারতাম। কিন্তু যে জেনোসাইডের যে সংজ্ঞা তার মধ্যে পলিটিক্যাল গ্রুপ নেই বলে শেখ হাসিনা জেনোসাইড করেছে এভাবে বলা যাবে না। তাহলে শেখ হাসিনাটা এখন কেন জেনোসাইড না? শেখ হাসিনা ক্ষমতার পথে যিনি এসছেন, শেখ হাসিনা তাকেই হত্যা করেছেন, তাকেই নানান রকম নির্যাতন করেছেন। এই জুলাইয়ের জুলাই আগস্টের কথা যদি বলি, তার হত্যার মধ্যে বাছ বিচার ছিল না, তাই না? কারো কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই, তাকেও মেরে ফেলা হয়েছে। ধর্ম উনি বাছেননি, বর্ণ উনি বাছেননি, কোনো কিছুই উনি বাছ বিচার ছাড়া করেছেন। সে কারণেই এটা আসলে জেনোসাইড না। যেমন আমাদের একাত্তরে জেনোসাইড হয়েছিল, সেই জেনোসাইড কিন্তু মুসলিমদের বিরুদ্ধে না। মুসলিমদের ক্ষেত্রে পাকিস্তান আর্মি যারা তার শত্রু হয়েছে তাকে হত্যা করতে গেছে বা তার সাথে রিলেটেড, এর মধ্যে ওয়ার ক্রাইম আছে। কিন্তু হিন্দুদের ওপরে জেনোসাইড হয়েছে ওই সময়, কারণ কারো হিন্দু আইডেন্টিটি আছে, that was enough to kill somebody, torture করা তখন জায়েজ হয়ে গেছে। আমাদের নিশ্চয় মনে আছে, এটা আমরা জানি, পুরুষ সন্দেহ হলে কাপড় খুলে চেক করা হয়েছে সে হিন্দু না মুসলিম। আমরা নিশ্চয়ই, আমি ছোটবেলায় দেখেছি অনেক বৃদ্ধ হিন্দু নরনারী ইসলামের কালেমা জানতেন, অনেক সূরা মুখস্থ জানতেন, আসলে ওই কারণে উনি প্রমাণ করতে চাইতেন, উনি ওনার পরিচয় লুকাতে চাইতেন। এবং ভারতে যারা গেছে এটার প্রধান অংশ কিন্তু হিন্দু ছিল। তাহলে পাকিস্তান মিলিটারি শুধুমাত্র হিন্দু এই আইডেন্টিটিটা আছে, এটা একটা রিলিজিয়াস গ্রুপ, ওকে এবার আমি নানা রকম ভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করব, নির্মূল করার চেষ্টা করব, in whole or in part.
ওটা জেনোসাইড ছিল। সুতরাং এগুলো যদি আমরা মেলাই তাহলে শেখ হাসিনার সময় আসলে জেনোসাইড হয় নাই, কিন্তু এটাও সত্য শেখ হাসিনা বিভৎস কতগুলো অপরাধ করেছেন, এটা জাস্ট খুন জখম না, এটাকে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ বলে। আপনি আর দশটা খুনের মতো না, এই খুনগুলো ভিন্ন। এই খুনগুলো বা এই অন্যায়গুলো তিনি এমনভাবে করেছেন, এটা মানবতা বিরোধী অপরাধ, মানে হিউম্যানিটির বিরুদ্ধে। আমি আমার এলাকায় দশজন মানুষকে খুন করলাম টাকা পয়সা নিয়ে, কন্ট্রাক্ট কিলার, মানবতা বিরোধী অপরাধ না। কিন্তু হাসিনা যেগুলো করেছেন এটার জন্য একদম রীতিমতো রোম স্ট্যাটিউট আছে। এটা নিয়ে আজকে আর বিস্তারিত কথা বলছি না, আপনারা কেউ পড়ে নিতে পারেন বা সময় করলে এটা বোঝানোর চেষ্টা করব। তো ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা, সেই কারণেই দেখবেন শেখ হাসিনাকে ইন্টারন্যাশনাল, উনি অপরাধ করেছেন বাংলাদেশে, কিন্তু ওনাকে আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসিতেও বিচার করতে পারি। সুতরাং গণহত্যা বলতে আমরা যেভাবে বুঝতে পারছিলাম জেনোসাইড অর্থে, জেনোসাইড অবশ্যই হয়নি। আমি পাঁচ তারিখের পর থেকে বহুবার বলেছি আমরা জেনোসাইড যদি বলি এটা ভুল হচ্ছে, জেনোসাইড হয়নি। জনাব তাজুল খুবই সঠিক কথা বলেছেন, অহেতুক তার বিরুদ্ধে আমরা অনেকে যতটা খেপছি এটা ঠিক না, এবং জেনোসাইড না করলেও আসলে শেখ হাসিনা যা করেছেন এটা বিভৎস ব্যাপার, বিভৎস ব্যাপার। জেনোসাইডগুলো ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, কিন্তু সব ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি জেনোসাইড না, এভাবে আমরা বলতে পারি। সুতরাং আমি আশা করি আপনাদের কনফিউশন দূর হবে এই ভিডিওর পর।